তো কেমন ছেলে হলে বিয়ে বসবেন?
কেমন বলতে, সে যদি আমার ভরণ পোষণ খাওয়া দাওয়া ঠিক মতো করে দিতে পারে, আমাকে যদি ভালোবাসতে পারে, তাহলে তাকে আমি বিয়ে বসবো।
আচ্ছা, কিছুদিন পরে হয়েছে। তো এখন আপনাদের সংসারটাকে ডিপেন্ড করে আপনার উপরে।
হ্যাঁ, এখন সংসারটা ডিপেন্ড করে আমার উপরেই।
তো কত টাকা পেয়েছে পান আপনি বাসায় কাজ করে?
মাসে তিন হাজার টাকা পাই।
তো তিন হাজার টাকা তো গ্রামের বাড়িতে খুব সুন্দরভাবে চলার কথা,
চলার কথা, কিন্তু বাবা মার ওষুধ পানি খরচা বাবদ সব কিছুই লাগে, এতে কোনো কিছুই হয় না।
কোনো কিছুই হয় না।
না।
আচ্ছা, তো বাবা মার এই সব কিছু আপনারা ম্যানেজ করতে হয়? আপনার চাচা জ্যাঠা কেউ নেই?
না, কেউই নেই।
কেউ নেই?
না।
আপনার নানার বাড়ির কেউ নেই? মামা?
না না, নানা নানি কেউই নেই।
আপনি তো মনে হয় সব মিথ্যা কথা বলতেছেন।
নানা নানি কেউই নেই, মারা গেছে। আমরা যখন ছোট তখনই আমার নানা নানি মারা গেছে। আমার
আমার তো মনে হয় আপনি মিথ্যে কথা বলছেন।
না, মিথ্যা কথা বলবো কেন?
মিথ্যে কথা বলেন না?
না।
আচ্ছা, তো আসলে এই যে আপনার কেউ নাই, এখন মা বাবা আছে, তো আসলে আহ, আপনার বিয়ে হয়েছে
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
কত বছর আগে?
প্রায় হচ্ছে কিবা আট দশ বছর হয়েছিল বিয়ে হওয়ার।
তখন আপনার বয়স কত ছিল?
বারো তেরো বছরই বিয়ে হয়েছিল।
এখন আপনার বয়স কত?
চব্বিশ হবে।
চব্বিশ।
হুম।
তো সংসার করেছেন কত বছর?
আট দশ বছরে এরকম মধ্যে সংসার করছি।
আট দশ বছর। স্বামী নেই কত বছর হলো?
স্বামী নেই চার বছর ধরে।
চার বছর হলো।
হুম।
তো এই যে চার বছর থেকে স্বামী নেই, তো আসলে স্বামীর সাথে কি ঘটেছে, কেন আপনি মানে আহ, স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে। হুম।
সত্য কথা তো?
হ্যাঁ, সত্য কথা।
মিথ্যা বলেন না তো?
না, মিথ্যা বলিনি।
আচ্ছা, কিভাবে মারা গেছে স্বামী?
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট। তো আর বিয়ে বসেন নাই কেন?
হুম। বিয়ে বসি নাই, ওই বাবা মার অর্থ সামর্থ্য নেই। মানুষ আমার দিকে চায়, কেউ তো আমার ভালোবাসতে চায় না, কেউ তো মন থেকে মাইনে নিতে চায় না, অর্থ সামর্থ্য দেখে চায়, যৌতুক চায়। আমার বাবা মার তো যৌতুক দেওয়ার তাদের ক্ষমতা নেই। আমি এই কারণেই বাবা মার দিকে, আর আমি যদি চলে যাই পরের ঘরে, বাবা মাদের দেখার জন্য কেউই নেই, দুনিয়ার মধ্যে একাই হয়ে যাবো। এই কারণেই আমি বিয়ে বসিনি।
এই কারণে বিয়ে বসেন নাই।
না।
এখন কি বিয়ে বসবেন নাকি আবার?
এখন যদি ভালো মনের মতো মানুষ পাই, যদি কেউ আমাকে সাহায্য সহযোগিতা করে থাকে, তাহলে আমার বাবা মার যদি দায় দায়িত্ব নেয়, আমার যদি জীবনের দায় দায়িত্ব নেয়, তাহলে তো বিয়ে বসবো।
তো আপনি তো একটা বিবাহিত মেয়ে, দশ বছর সংসার করেছেন, তো আপনারও দায়িত্ব নিবে, আপনার বাবা মায়েরও দায়িত্ব নিবে, মানুষ কি ঠেকায় পড়ছে?
না না, ঠেকায় পড়ে নাই।
তাহলে
আমার এখন একটা মানুষের সঙ্গে যদি ভালোবাসে, তাকে দেখতে হবে, বুঝতে হবে সে কিরকম, আমি কিরকম, তারপরে তো মানুষের বিয়ে শাদী করতে হবে।
তো মানুষ তো দায়িত্ব নিলে আপনার নিতে পারে, কিন্তু আপনার বাবা মায়ের তো আর নিবে না।
নেবে না, হ্যাঁ।
তখন কি করবেন?
তখন কি করব, বাবা মারা বাবা মাদের মতোই থাকবে, আমি আমার জীবন কাটাবো। একটা আমি একা এক মেয়ে মানুষ, আমি তো আর সারা জীবন একাই থাকতে পারি না।
আচ্ছা, তো এখন আপনি সারা জীবন একা থাকতে পারবেন না, বাবা মায়ের দিকে তাকিয়ে বিয়েও বসেন নাই, এখন বাবা মাকে ফেলে রেখে কি বিয়ে বসতে চাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, এখন সেরকম ভালো মানুষ পাইলে, মনের মতো মানুষ পাইলে তাহলে বিয়ে করবো।
তা মনের মতো মানুষ কি আপনার এলাকায় জুটে নেই আপনার ভাগ্যে?
না, জুটছিল, আসছিল, কিন্তু ভালো না। ওই যে যৌতুক চাই, দেনমোহর চাই, বাবা মার অর্থ সামর্থ্য বলতে কোনো কিছু নেই। এই কারণেই আমি বিয়ে বসিনি।
এই কারণে বিয়ে বসেন নেই। আচ্ছা, তো আসলে কেমন ছেলে হলে, আপনার তো চব্বিশ বছর বয়স এখন চলছে, তো কেমন ছেলে হলে বিয়ে বসবেন?
হুম। কেমন বলতে, সে যদি আমার ভরণ পোষণ খাওয়া দাওয়া ঠিক মতো করে দিতে পারে, আমাকে যদি ভালোবাসতে পারে, তাহলে তাকে আমি বিয়ে বসবো।
আচ্ছা, তো আসলে আপনার ওই ঘরে কি কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে এসেছে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স হচ্ছে সাত বছর।
সাত বছর।
হুম।
ছেলে কি লেখাপড়া করে?
হ্যাঁ, ছেলেকে মাদ্রাসায় দিচ্ছি, ক্লাস টু এ পড়ে।
ক্লাস টু এ পড়ে।
হুম।
তো আসলে এই ছেলেটাকে তো আর কেউ মেনে নিবে না,
না, নিবে না।
তাহলে?
আমাকে নিলে এখন যদি আমার বাচ্চাটাকেও, আমার বাচ্চা সে এখন আমাকে ছেড়ে সে কোথায় যাবে? তাকেও যদি নেয় তাহলে ভালো হয়, কারণ আমার একটাই বাচ্চা। ওই হ্যাঁ।
একটাই বাচ্চা। আচ্ছা, তো আপনার কি শ্বশুর বাড়ির থেকে কেউ আপনার বাচ্চাটার দায়িত্ব নেয়নি?
না, আমার শ্বশুরবাড়ি থেকে কেউ আমার বাচ্চার দায়িত্ব নিতে চায়নি।
কেউ নিতে চায়নি?
না।
আচ্ছা, তো আসলে এখন যে নতুন করে বিয়ে বসবেন, সেও যদি দায়িত্ব না নেয় তাহলে কি আপনি বিয়ে বসবেন?
না, আমার বাচ্চা যদি দায় দায়িত্ব নেয় তাহলে আমি, আমার বাবা মা যদিও না নেয়, আমার বাচ্চা যদি দায় দায়িত্ব নেয় তাহলে আমি তাকে বিয়ে বসবো।
আর যদি আপনাকে শুধু আপনাকে বিয়ে করতে চায়?
আমাকে বিয়ে করতে চাইলে তো মনে করেন হ কিভাবে হবে? আমার বাচ্চাকে যদি না নেয় তাহলে আমার বাচ্চা তো ছোট মানুষ, সে আবার কার কাছে যায় থাকবে? আমার বাবা মা তো একদমই অসহায়, চলতে পারে না যে আমার বাচ্চাকে দেখবে বা খাওয়া দাওয়া করাবে। তারাই তো নিজে খাইতে পারে না দুই বেলা দুই মুঠো।
এখনকার দিনে কি কেউ এক গাছের ছাল কি আরেক গাছে লাগে?
না, লাগে না।
তাহলে এখনকার দিনে কি কেউ নিতে চায়?
না, নিতে চায় না।
তাহলে আপনি আসলে মূলত কি করতে চান?
আমি এই যে বললাম, আমার যদি জীবনের দায় দায়িত্ব নিতে চায়, আমাকে যদি ভালোবাসতে চায়,
তাহলে তো সন্তান মা বাবা রেখে এরপর আপনার যেতে হবে।
সেরকম যদি ভালো হয়, সেরকম যদি আমি মনের মানুষ পাই তাহলে সন্তান বাবা মাকে রাখি যাবো মা।